আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق।
কোনো প্রকারের তাবিজ কবজ ব্যতীত সম্পূর্ণ রুকিয়া অর্থাৎ ঝাড়ফুঁকের মাধ্যমে আমরা কিভাবে রোগীর চিকিৎসা করি দেখুন। এই রোগীটি জামালপুর জেলা থেকে আমাদের কাছে এসেছে, আমরা তার চিকিৎসা করেছি। তার চিকিৎসার ভিডিওটি দেখুন।
দেখেন সব অজ্ঞান হয়েছে না?
আব্দুল্লাহ, আব্দুল্লাহ,
অজ্ঞান হয়েছে, হ্যাঁ। কয়জন আছেন?
মেলা।
সবগুলো আসছেন তো?
জি।
ওনার চিকিৎসা আমি আর খুব মানে মনে প্রাণে আমার ভালো লাগে এবং ওনাকে আমি অন্তর থেকে মহব্বত করি। অনেকদিন যাবত ওনার ভিডিও আমি দেখি। আমি আসলে ওনার মানে গোপনীয় যে ভক্ত বলে, আমি ওনার গোপনীয় একজন ভক্ত খুব। আমি ওনাকে অনেকদিন আগে থেকে খুব মহব্বত করি, ভালোবাসি, কিন্তু ওরকমভাবে সরাসরি সাক্ষাৎ হয়নি। আজকে আমি নিজেকে খুব মানে ভালো লাগতেছে ওনার সাথে সরাসরি সাক্ষাৎ, ওনার শরণাপন্ন হইতে পেরে।
প্রায় জন্মের পরের থেকেই জিনের সমস্যা। অনেক মুদাব্বির দেখানো হয়েছে, অনেক কবিরাজ দেখাইছি। মানে মোট কথা হলো যে জন্মের পরের থেকেই জটিল সমস্যা ছিল, হাজার হাজার জিন আসতো, এই করতো। এখন আল্লাহর মেহেরবানি, মাওলানা আবুল কাশেম ভাইয়ের মাধ্যমে ভাইয়ের সন্ধান পায়া এখানে আসছি।
আল্লাহ তাআলা আমাদের একজন খাস বান্দার মাধ্যমে আর একজন খাস বান্দার সন্ধান আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আমরা সেই ভাইয়ের কাছে আসছি। এখানে এসে ভাই যে নিয়মে তদবির করলেন, আলহামদুলিল্লাহ আমি দেখে খুব সন্তুষ্ট। এই ব্যাপারে আমি খুব আনন্দিত। আমারও আত্মবিশ্বাস যে আল্লাহ তাআলা এই আল্লাহ তাআলা কামরুল হাসান শাকির ভাইয়ের উসিলা করে আল্লাহ তাআলা দীর্ঘদিন যতদিন হায়াত থাকবে ততদিন আল্লাহ তাআলা সুস্থ রাখবেন, জিন্নাতের আক্রমণ আর হবে না।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق। بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. قل ادعوا الله أو ادعوا الرحمن أيما تدعوا فله الأسماء الحسنى ولا تجهر بصلاتك ولا تخافت بها وابتغ بين ذلك سبيلا. وقل الحمد لله الذي لم يتخذ ولدا ولم يكن له شريك في الملك ولم يكن له ولي من الذل. যতগুলো জিন্নাত এই রোগীকে নাম কি তার?
আব্দুল্লাহ।
আবদুল্লাহকে যতগুলো জিন্নাত জীবন একবার হলেও ডিস্টার্ব দিয়েছে, দূর থেকে কাছ থেকে, শরীরে এসে এবং শরীরে না এসে, যে যেখান থেকে ডিস্টার্ব দিয়েছে সবগুলো একসাথে যেন হাজির হয়, একটাও যেন বাইরে না থাকে।
আমাদের চিকিৎসা যখন এইভাবে পড়ে যায় তখন সে পরিপূর্ণ অজ্ঞান হয়ে যায়। হ্যাঁ, তার হাত পা ধরে টানলেও সে কিছু বোঝে না। যদি নিজে নিজে না পড়ে, আসলে জিনের কারণে পড়ে, তাহলে অজ্ঞান হয়ে যায়। দেখেন তো অজ্ঞান হয়েছে না?
আব্দুল্লাহ, আব্দুল্লাহ
অজ্ঞান হয়েছে, হ্যাঁ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। যতক্ষণ পর্যন্ত সবগুলো জিন তার শরীরে না আসবে ততক্ষণ পর্যন্ত অজ্ঞান হবে না। যেহেতু অজ্ঞান হয়েছে তাহলে বোঝা যাচ্ছে যে তাকে ডিস্টার্ব দেওয়ার মতো যতগুলো জিন ছিল সবগুলোই তার শরীরে এসে হাজির হয়েছে। আপনারা কি কথা বলবেন না কথা ছাড়াই শেষ করে দেবেন?
একটু কথা বললে ও
মানে যদি কথা বলেন তখন একটা দোয়া পড়ে ফু দিলে কথা বলবে, আর যদি কথা না বলেন আরেকটা একসাথে মানে একসাথে শেষ করে দিই আমরা।
যে একটু কথা বললে উত্তর নেবে।
কথা বলবেন? আচ্ছা ঠিক আছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি, কেমন আছেন?
ভালো আছি।
আপনারা কয়জন আছেন?
মেলা।
সবগুলো আসছেন তো?
জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দাঁড়াছেন, হাত পানা লাগো।
গলা
হ্যাঁ, গলা ব্যথা করে? গলা না বুক?
গলা
এমনি ধরো, আমি আল্লাহু আকবার বলে সাথে সাথে হাত সরাই ফেলাবে, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা রাব্বান নাস ইশফি আনতা শাফি লা শিফাউন ইল্লা শিফাউকা শিফাউকা লা ইউগাদিরু সাকামান। আল্লাহু আকবার। এখন আছে পুরো শরীরে আর কোনো জায়গায় ব্যথা ট্যাথা আসেনি? দেখো হাতটা তাড়াও,
পেটে।
পেটে এমনি করে ধরো, শক্ত করে ধরো, হাত আরো আরো ঢুকাও, হাতের ভিতরে ঢুকাও, পুরো শক্ত করো, মাথা শক্ত করো, পা শক্ত করো। আমি আল্লাহ আকবার বললে এভাবে ছেড়ে দিবে, যত জায়গায় ব্যথা আছে সব জায়গায় একসাথে চলে যাবে, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা যাহাবিল বাস রাব্বান নাস ইশফি আনতা শাফি লা শিফাউন ইল্লা শিফাউকা শিফাউকা লা ইউগাদিরু সাকামান শিফাউকা লা ইউগাদিরু সাকামান শিফাউকা লা ইউগাদিরু সাকামান। আল্লাহু আকবার।
এখন আর কোথাও ব্যথা লাগে?
জি না।
মুখে বলো, ব্যথা লাগে?
জি না।
একটু হাঁটাতে, হাঁটো হাঁটো। হ্যাঁ, শরীর লালাও, হাত লালা দাও, লালা দাও। আসো এদিকে আসো। মাথা থেকে কোনো একটা বোঝা কোনো কিছু আনি ফালাই দিলে যেরকম পুরো মাথা পাতলা হয়ে যায়, শরীর পাতলা হয়ে যায়, এরকম লাগে এখন?
জি।
কোনো বারে কিছু মনে হয়?
জি না।
দাও এর বসো। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। চোখ বন্ধ করো। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের মুমিন জিন সালমান ফার্সি ভাই রোগীর সামনে এসে একটু উপস্থিত হন। দেখেন সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা একজন হুজুর আসছে, নিয়ে আসলে সালাম দিয়েন।
আসসালামু আলাইকুম।
জি হুজুরের জিজ্ঞাসা করেন হুজুর কেমন আছেন?
হুজুর কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বলে উত্তর দিছে।
জি।
কেমন আছেন এটার উত্তর দিছে?
জি।
আচ্ছা, আর জি হুজুর, আপনার কাছে আর্জি হলো এই রোগীকে যে জিনগুলো ডিস্টার্ব দিয়েছে এখানে সবগুলো জিন হত্যা হয়েছে কিনা দেখেন একটু।
হয়েছে।
সবগুলো হত্যা হয়েছে?
জি।
যে চালানগুলো ছিল সবগুলো চালান কাটা গেছে?
জি।
আল্লাহর রহমতে আর কোনো দিক থেকে কোনো চালান কোনো জিন আসার সম্ভাবনা আছে?
জি না।
তার পুরো শরীর বন্ধ করে দেন যেন কোনো জিন আসতে না পারে। আর দাঁড়াতে বললে দাঁড়ায়েন,
বন্ধ করে।
হুজুরে যদি দাঁড়াইতে বলে দাঁড়ায়েন।
জানাতে বলছে।
হুম, দাঁড়াতে বলছে, দাঁড়াও।
জানাতে। জি।
শরীর বন্ধ করতেছে।
জি।
এখানে কত লক্ষ জিন মারা গেছে হুজুর একটু দেখান তো।
পঞ্চাশ।
পঞ্চাশ লক্ষ। সবগুলো মারা গেছে?
জি।
সবগুলোর লাশ সামনে আনে দেখান, যেগুলো মারা গেছে সবগুলোর লাশ দেখান।
দুটো একটা করে মারলে কয় বছর?
সবগুলো লাশ আনছে সামনে?
জি।
হ্যাঁ, কিরকম সাদা কাপড় পরানো নাকি এমনিতেই?
জি। লাল।
হ্যাঁ, লাল কাপড়।
লাল। জি।
আচ্ছা, সবগুলোকে একসাথে আগুন আগুন দিয়ে পুড়ে যেতে বলেন। শরীর বন্ধ করা হয়েছে?
জি।
তাহলে বসেন। সবগুলোকে আগুন দিয়ে পুড়ে যেতে বলেন।
দিছে।
আগুন জ্বলতেছে?
জি।
একেবারে আগুনে পুড়ে যেন ছাই হয়ে যায়। অনেকগুলো বান ধরে, মানে হয়তো মরার বান ধরে থাকবে তো, ওই জন্য একেবারে পুড়ে যখন ছাই হয়ে যাবে তখন তো শেষ, আর বান ধরার থাকারও কোনো সিস্টেম নাই। বান মানে অভিনয় আর কি, অভিনয় করে অনেকে বেঁচে থাকার সম্ভাবনা থাকে, এই জন্যই পুড়ে দিলে আর একসাথে শেষ হয়ে যায়। সব কিছু পাওয়া গেছে।
সাইজে। জি।
আচ্ছা, এখন এই রোগীকে কোনো দিক থেকে ধরার আর কোনো সম্ভাবনা আছে?
জি না।
আচ্ছা, যে মাদ্রাসা থেকে তাকে বেশি ডিস্টার্ব করে, হ্যাঁ, ওই মাদ্রাসায় গেলে তার আর কোনো সমস্যা হবে?
না।
পুরো শরীর বন্ধ করে দেন, যেন কোনো জিন আর ঢুকতেই না পারে। জিন ঢোকাও বন্ধ করে দেন এবং মারাত্মকভাবে বন্ধ করেন। দ্বিতীয়বার বন্ধ করা হচ্ছে কিন্তু,
জাদু মারা বেশি।
হয়েছে?
জি।
এখানে জাদুকর জিন বেশি ছিল নাকি এমনিতে সাধারণ জিন ছিল?
বেশি ছিল।
কি বেশি ছিল, জাদুকর না সাধারণ?
জাদুঘর।
জাদুকর বেশি ছিল।
জি।
তো হুজুররা যে অনেকগুলো জিন মারছে, হ্যাঁ, ওই জিনগুলো কি মারা গেছে?
জি।
আচ্ছা, তো হুজুররা মারতো, আবার আসতো কোন জায়গা থেকে?
বলা আসলে
ও অল্প অল্প করে মারতো কেন,
বলা থেকে অল্প অল্প করে আসে।
আবার আসতো কেন? ও, মানে হুজুররা যেগুলো ডাকতো ওগুলো ধরলে আর ওগুলো আসতো, নাকি এগুলো ফলায় থাকতো, আসতো না, আসি আবার চলে যেত?
জি। না, আর একগুলা বলা থাকতো আর বাইকগুলা বানা দিত।
আচ্ছা, এখন ফলায় থাকার মতো কোনোগুলো আছে আর?
জি না।
সবগুলো শেষ তো?
জি।
আচ্ছা, তো রুগীটার একটু ঝাড়ফুঁক দিয়ে চলে যান আপনারা।
আমার মাথা
মাথা ব্যথা করে কখন থেকে?
জি প্রচুর ব্যথা এই যে কিছুক্ষণ।
আচ্ছা, এই রুমে কোনো খারাপ জিন কি কখনো ঢুকতে পারছে?
না।
কোনো খারাপ জিনের কোনো আনাগোনা তো নেই?
জি না।
আচ্ছা, ওই হুজুরের মাথা ব্যথা করতেছে, একটু সালমান ফার্সি ভাই আপনি রুগীর শরীর থেকে যাই একটু ঝাড়ে দিয়ে পরে, ঠিক আছে? তো ঠিক আছে, আপনি যান। চোখ খোলো, চোখ বন্ধ করেছে, এখন আর দেখা যায়নি, এখন আর দেখা যায়নি।
আলহামদুলিল্লাহ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি এখন দেখছেন এবং পরবর্তীতে যারা দেখবেন, কোরআনী চিকিৎসা কেন্দ্র রুকিয়া সেন্টারের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি কামরুল ইসলাম শাকের। তো আজকে আমাদের কাছে সুদূর জামালপুর থেকে মোতাব্বির ভাই, উনি কোরআনী চিকিৎসা করেন, উনি নিয়ে আসছেন। তো ভাই একটু এদিক দিয়ে আসেন, তাহলে আপনাকে দেখা যাবে। জামালপুর কোন থানায় আপনার বাড়ি?
জামালপুর মাদারগঞ্জ থানা,
মাদারগঞ্জ। যে জামালপুর মাদারগঞ্জ থানায় ওনার বাড়ি। উনিও হ্যাঁ দেওয়ানগঞ্জ থানা হলো রোগীর বাড়ি।
রোগীর বাড়ি হচ্ছে দেওয়ানগঞ্জ থানা।
তো উনিও কোরআন দিয়ে চিকিৎসা করেন। জামালপুর থেকে যদি কেউ চিকিৎসা নিতে চান হুজুরের সাথে যোগাযোগ করতে পারবেন, কোরআন দিয়ে চিকিৎসা করেন। তো আসলে কার হাতে কোন রোগী সুস্থ হয় সেটা বলা যায় না, সেটা একমাত্র আল্লাহ পাকই ভালো জানে। ওই হিসাবে হাত পরিবর্তন করার জন্যই আমাদের কাছে এসেছেন। আলহামদুলিল্লাহ, আমরা যে জিনগুলো সব তাকে ডিস্টার্ব করতো সবগুলো জিন চালান সহ সব কিছু হাজির করে আমরা চিকিৎসা দিলাম। তো আমাদের চিকিৎসাটা হুজুরের কাছে কেমন লেগেছে একটু আমরা মতামত নেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, যারা ভিডিওটা দেখতেছেন আশা করতেছি সবাই ভালো আছেন। আসলে আমরা রোগী দেখি তো মহান আল্লাহ রাব্বুল আলামিন জানেন কার হাতে আল্লাহ পাক রোগীর শেফা রাখছেন। এই জন্য আমি এই রুগীটা দীর্ঘদিন চেষ্টা করছি। এই রুগীটার বাবাও খুব পেরেশান, ছেলেটাকে মাদ্রাসায় যেতে দেয় না, মসজিদে গেলে মাদ্রাসায় গেলে অত্যাচার বেশি। এই পর্যন্ত অনেক মোদাব্বির দেখানো হয়েছে। সর্বশেষ আমি প্রায় সাত মাস যাবত চিকিৎসা করতেছি। তো রুগী কন্ট্রোলে আনতে যখন পারতেছিলাম না, তখন আমার এই ভাই মাওলানা কামরুল জনাব হযরত মাওলানা কামরুল ইসলাম শাকের ভাই হুজুরের কাছে আমরা নিয়ে আসছি। তো আমরা আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আজকে এইখান থেকে মানে জীবনের শেষ চিকিৎসা হিসাবে আসছি। তো সকলে দোয়া করবেন যে আশা করি ইনশাল্লাহ এখানেই রোগীটা সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। ওনার চিকিৎসা আমি আর খুব মানে মনে প্রাণে আমার ভালো লাগে এবং ওনাকে আমি অন্তর থেকে মহব্বত করি। অনেকদিন যাবত ওনার ভিডিও আমি দেখি। আমি আসলে ওনার মানে গোপনীয় যে ভক্ত বলে, আমি ওনার গোপনীয় একজন ভক্ত খুব। আমি ওনাকে অনেকদিন আগে থেকে খুব মহব্বত করি, ভালোবাসি, কিন্তু ওরকমভাবে সরাসরি সাক্ষাৎ হয়নি। আজকে আমি নিজেকে খুব মানে ভালো লাগতেছে ওনার সাথে সরাসরি সাক্ষাৎ, ওনার শরণাপন্ন হইতে পারে। সকলের কাছে দোয়া চাই, সকলে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদের এই শায়েখ আমাদের হজরতকে যেন নেক হায়াত দারাজ দান করেন এবং ওনার মাধ্যমে যতগুলো রোগী আসতেছে আল্লাহ যেন সবাইকে সুস্থতা দান করেন। এই দোয়া সকলের কাছে কামনা করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা রোগীর বাবা থেকে একটু শুনবো তার কি কি সমস্যা ছিল বা কি কি সমস্যা করতো জিনগুলো, আর এখন সুস্থ দেখে তার কাছে ওনার কাছে কেমন লাগছে, এই তিনটা কথাই একটু জানতে চাইবো। প্রথমে জানতে চাচ্ছি তার কি কি সমস্যা ছিল এগুলো বলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে রুগী আমার ছেলে দীর্ঘদিন যাবৎ প্রায় জন্মের পরের থেকেই জিনের সমস্যা, অনেক মুদাব্বির দেখানো হয়েছে, অনেক কবিরাজ দেখাইছি। মানে মোট কথা হলো যে জন্মের পরের থেকেই জটিল সমস্যা ছিল, হাজার হাজার জিন আসতো, এই করতো। এখন আল্লাহর মেহেরবানি মাওলানা আবুল কাশেম ভাইয়ের মাধ্যমে ভাইয়ের সন্ধান পায়া এখানে আসছি। তো সবার কাছে দোয়া চাই, হুজুরের চিকিৎসাটা ভালো লাগলো, তো আল্লাহ তাআলা যেন এই হুজুরের মাধ্যমে ছেলেটাকে সুস্থ করে দেয়, এটাই সবার কাছে দোয়া চাই। তো এখন আমার কাছে মোটামুটি ভালো লাগলো যে হুজুর যেভাবে আসলে কোরআনী চিকিৎসা ভালো করার মালিক তো আল্লাহ, মানুষ তো মাত্র উসিলা।
এভাবে কোথাও দেখেন নাই সেভাবে এরকম আমাদের
আর অনেক ভালো ইয়ে ভালো লাগলো চিকিৎসাটা। তো অনেকের কাছে যায় হয়তো দেখা গেছে অনেকজনের কাছেই গেছি আমি, তো দুই মিনিট সময় দেয় না, মানে সেই দিক থেকে হুজুরের কাছে আমার খুব ভালো লাগলো আর কি।
বর্তমান রাত চারটা বাজে এসে আমরা এত সময় এসে আমরা পাইছি।
আর এখন রাত্রের গভীর রাত্রে যেই সময় চিকিৎসা দিল, আসলে সাধারণত এরকম পাওয়া যায় না। তো যাই হোক, হুজুরের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা হুজুরের নেক হায়াত বাড়াইয়া দেয়। তো আল্লাহ তাআলার যেন হুজুরের উসিলা আমার সন্তানটাকে আল্লাহ তাআলা সুস্থ করে দেন।
তো আসলে ওনাদের সাথে একজন ভাই আসছেন, মৌলানা সাহেব, উনি মেশকাত পর্যন্ত একটা মাদ্রাসার খেদমতে আছেন। তো উনি সরাসরি আমাদের কাজটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন এবং দেখার জন্যই ছেলের বাবার বন্ধু দেখার জন্যই আমাদের এখানে আসছে সরাসরি। তো আমরা ওনার থেকে একটু মতামত শুনবো যে ওনার কাছে আমাদের চিকিৎসাটা কেমন লেগেছে, আর হ্যাঁ ওনার কাছে বা বিভিন্ন জায়গায় তো নিয়ে গেছে, এ পর্যন্ত কতজন লোকের কাছে গেছেন, এই সম্পর্কে আমরা একটু কথা শুনবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা যে উদ্দেশ্যে এখানে আসছি, যে আমার এক বন্ধুর ছেলে আবদুল্লাহ, ওকে নিয়ে আমি নিজেও আর মুদাব্বির আছেন, সবাইকে নিয়ে দীর্ঘদিন যাবৎ আমরা চেষ্টা করতেছি। তো সর্বশেষ আসলে আল্লাহ তাআলা কার হাতে ভালো রাখবেন এটা আল্লাহ ভালো জানেন। তবে সর্বশেষ আল্লাহ তাআলা আমাদের একজন খাস বান্দার মাধ্যমে আর একজন খাস বান্দার সন্ধান আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আমরা সেই ভাইয়ের কাছে আসছি। এখানে এসে ভাই যে নিয়মে তদবির করলেন, আলহামদুলিল্লাহ আমি দেখে খুব সন্তুষ্ট, এ ব্যাপারে আমি খুব আনন্দিত। আমারও আত্মবিশ্বাস যে আল্লাহ তাআলা এই আল্লাহ তাআলা কামরুল হাসান শাকির ভাইয়ের উসিলা করে আল্লাহ তাআলা দীর্ঘদিন যতদিন হায়াত থাকবে ততদিন আল্লাহ তাআলা সুস্থ রাখবেন, জিন্নাতের আক্রমণ আর হবে না। তবে ভাইয়ের এই যে কাজ দেখে আমি অনেকটাই মনোমুগ্ধকর। আল্লাহ যেন ভাইয়ের হায়াতের ভিতরে বরকত দান করেন, দীর্ঘদিন যেন আল্লাহ তাআলা তাকে সুস্থ রাখেন এবং মানুষের সেবা করার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করেন।
আমিন ইয়া রাব্বাল আলামিন। তো এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটি যারা ধৈর্য সহকারে দেখছেন সকল সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করেছি। কোরআনী চিকিৎসা কেন্দ্র রুকিয়া সেন্টারের পক্ষ থেকে সকলকে আবারও আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি কামরুল ইসলাম শাকের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।